বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পঞ্চগড় জেলা 2 আসনের বোদা ও দেবীগঞ্জের গণমানুষের নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল জনসভা হয়েছে। দর্শক দেখতে পারতেছেন, রাজপথ কিন্তু কাঁপছে, আমাদের আজাদ ভাই কিন্তু হাঁটছে। দর্শক দেখতেছেন যে আমাদের 4 নং পামুলি ইউনিয়নের বিএনপি উপস্থিত হয়েছেন এবং কি দেবীগঞ্জ উপজেলার 10টি ইউনিয়নে কিন্তু আমরা চলে এসেছি এই পঞ্চগড়ে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে কিন্তু আমরা এই পঞ্চগড়ের মাটিতে এসেছি। দর্শক দেখতে পারতেছেন, কানায় কানায় দর্শক কিন্তু এই সেই ভবনে ঢুকতেছে। এই ভবনের গেটে আমি কিন্তু দাঁড়িয়ে ভিডিও করতেছি। আমি মোহাম্মদ নুরনবী ইসলাম, আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই। দর্শক দেখতে থাকুন Nurnobi E TV। দর্শক যেমনটি বলতেছি, বিএনপি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিএনপিকে যে মানুষ ভালোবাসে তারই কিন্তু প্রমাণ। হাত নাড়িয়ে দিতেছে, দেখতেছেন সবাই হাত নাড়িয়ে দিয়েছে এবং কি বাজে না এখানে পার্টি কিন্তু সেই বাজনা বাজতেছে এবং কি এক ভাই কিন্তু এখানে কিন্তু নৃত্য দিচ্ছে। দর্শক ইতিমধ্যে আপনারা জানেন যে মা বোনরা কিন্তু সেই বাজনা তালে তালে হাতে তালি দিচ্ছে এবং দেখতে থাকুন Nurnobi E TV। দর্শক বিএনপিকে যে মানুষ ভালোবাসে তারই কিন্তু প্রমাণ এই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখতেছেন নুরনবী টিভির মাধ্যমে। দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক যেমনটি বলতেছি, বিএনপি একটি সমুদ্র দল, বিএনপি একটি সমুদ্র দল। ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী কিন্তু আজকে কিন্তু এই পঞ্চগড়কে কিন্তু কাঁপিয়ে দিল। দর্শক দেখতে পারতেছেন অনেক কিন্তু মা বোনরা কিন্তু এই পঞ্চগড়ে এসেছে। আজকে কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন সেলফি নিতেছে এবং কি বিভিন্ন ভিডিও ও সাংবাদিক ভাইরা এসেছে। দর্শক দেখতে থাকুন Nurnobi E TV। দর্শক যেমনটি বলতেছি যে আমাদের 4 নং পামুলি ইউনিয়নের দেবীগঞ্জ উপজেলার 4 নং পামুলি ইউনিয়নের কিন্তু অনেক মা বোনেরা কিন্তু গেছে এখানে এবং কি হাত নাড়া দিয়ে কিন্তু তারা এই সেই ভবনের ভিতরে ঢুকতেছেন। দর্শক দেখতেছেন এই ভবনের ভিতরে কিন্তু অনেকটি জায়গা রয়েছে যারা আজকে আমরা।